একুশে জুলাই ধর্মতলায় বিশাল সমাবেশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পালন করলেন শহীদ দিবস। কেন শহীদ দিবস? উনিশশো তিরানব্বই সালে তৎকালীন যুব কংগ্রেসের নেত্রী মহাকরণ অভিযানের ডাক দিয়েছিলেন, তার কারণ সচিত্র পরিচয়পত্র অর্থাৎ বৈধ নাগরিকত্ব, এবং সে সময় গুলি চালায় বামফ্রন্ট সরকার এবং শহীদ হন তেরো জন কংগ্রেস কর্মী এবং তারপর থেকেই এই শহীদ দিবস পালন করেছে প্রথমে কংগ্রেস, পরবর্তীতে তৃণমূল কংগ্রেস। কিন্তু আবার সেই বৈধ নাগরিকত্ব নিয়ে যেখানে ভারত সরকার যে পদক্ষেপটা নিয়ে চলেছে একদম পুরোপুরি উল্টো পথে হাঁটছে রাজ্যের তৃণমূল সরকার। এবং শুধু তাই নয়, বলা যায় অবৈধভাবে যারা বসবাস করেছে রোহিঙ্গা, তাদের কোথাও যেন পাশে থাকার বার্তা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী। এবং শুধু তাই নয়, এবং সেই জন্য হয়তো আগামী দিনে যেহেতু এনআরসি বা সিএ ইস্যুতে এই বাংলা তোলপাড় হয়ে গেছিলো, অগ্নিগর্ভ হয়ে উঠেছিল, ঠিক সেরকমই অগ্নিগর্ভ হওয়ার কিন্তু আশঙ্কা করছেন অনেকাংশেই মানুষ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. একুশে জুলাই ধুমধাম পালন করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ এই সচিত্র পরিচয়পত্রের দাবিতে তিনি কিন্তু আন্দোলন করেছিলেন এবং তারপরে সে গুলি চালানোর ঘটনা। কিন্তু তারপরেই যখন বিরোধী নেত্রী ছিলেন, তার কিন্তু অন্যতম এজেন্ডা ছিল এটাই যে অবৈধভাবে যারা অনুপ্রবেশকারী যারা রয়েছেন তাদের বিতাড়ন করতে হবে, তাদের তারা ভোটার লিস্টে ঢুকে রয়েছে। এবং তৎকালীন বামফ্রন্ট সরকার বলা যেতে পারে এই অবৈধভাবে যারা এসছে তাদের লালন পালন করেছে, তাদের ভোটার লিস্টে নাম তুলে দেওয়া নানাবিধ প্রক্রিয়া করেছে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন বিরোধী নেত্রী ছিলেন দু হাজার পাঁচ সালে সংসদে লোকসভা স্পিকারের দিকে কাগজ ছুঁড়ে মারেন, এক বান্ডিল কাগজ। সেই কাগজে কী ছিল? যে অবৈধ অনুপ্রবেশকারীদের বিতাড়ন করতে হবে, এই ছিল তার দাবি। কিন্তু ক্ষমতায় ফেরার পর সেই অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের নিয়ে গলা ফাটাচ্ছেন রাজ্যের সুপ্রিমো। এবং তিনি পরিষ্কার ধর্মতলা যে সভায় সেখানে কিন্তু এও মন্তব্য করেছেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে গত কিছুদিন থেকে প্রত্যেক রাজ্যের রাজ্য সরকারের পক্ষকে বলা হচ্ছে যে অবৈধ চিহ্নিতকরণ এবং অবৈধদের দেশ থেকে বিতাড়ন করা। বিভিন্ন রাজ্য আমরা যদি দেখি, কংগ্রেস শাসিত রাজ্য কর্ণাটক, হিমাচল প্রদেশ এবং ডিএমকে শাসিত তামিলনাড়ুর প্রত্যেকটি সরকার, সিপিএম শাসিত কেরল, তারাও কিন্তু এই অবস্থায় নিয়ে চলেছে যে অবৈধভাবে যারা বসবাস করছে তাদের বিতরণ করা। ভারত সরকারের সাথে বলা যেতে পারে দেশের স্বার্থের ক্ষেত্রে এই সমস্ত রাজনৈতিক দল কিন্তু একসাথে পায়ে পা দিয়ে বা বলা যেতে পারে হাতে হাত রেখে লড়াই করছে এবং অবৈধভাবে যারা রয়েছে তাদের বিতরণের প্রক্রিয়া চলছে। আর ঠিক সেখানেই উল্টো পথে হাঁটছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি ধর্মতলায় সবাই স্পষ্ট করলেন যে একটা নামও ভোটার তালিকাতে বাদ দেওয়া যাবে না। অর্থাৎ এই অনুপ্রবেশকারীরা যে তার যে অন্যতম প্রধান ভোট ব্যাংক তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তিনি এও বলেছেন আগামীতে ঘেরাওয়ের ডাক দেবেন। এবং ইতিমধ্যে আমরা যেটা দেখেছি বিহারের ক্ষেত্রে নির্বাচন কমিশন যে অবৈধ ভারতীয় তাদের কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়েছে এবং সংখ্যাটা নেহাত কম নয়, সংখ্যাটা প্রায় বাহান্ন লক্ষ।
আর এই যে নির্বাচন কমিশনের ভূমিকা, ঠিক সেইখানে পদক্ষেপের পরই কিন্তু এই রাজ্য থেকে, যেখানে রাজ্যের ক্ষেত্রে তখনও কমিশন কোনো ঘোষণা করেনি, অথচ রাজ্যের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সুপ্রিম কোর্টে মামলা করে বসে। সেই মামলার সুপার শুনানিতেও সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট বলছে যে নির্বাচন কমিশন একটি স্বাধীন সংস্থা, অর্থাৎ তারা সিদ্ধান্ত নিতে পারে যে ভোটার তালিকায় কারা থাকবে কারা থাকবে না। এবং নির্বাচন কমিশন যে এগারো এগারোটি বৈধ যে ডকুমেন্টস কথা বলেছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও সুপ্রিম কোর্ট বলেছে যে বৈধ এর মধ্যে আধার কার্ড বা ভোটার কার্ডটাও দেখতে পারে, কিন্তু সেখানে দেখবেই যে তা কিন্তু সেই রকম জোর দিয়ে বলেনি, অর্থাৎ কমিশন যা সিদ্ধান্ত নেবে সেটাই। ফলে চাপ কিন্তু বাড়ছে রাজ্যের তৃণমূল সুপ্রিমো। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু স্পষ্ট বলছেন একটা রোহিঙ্গার নামও কিন্তু ভোটার লিস্টে থাকতে দেব না, অর্থাৎ পাল্টা হুঙ্কার দিয়েছে তিনিও। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের যে ভোট ব্যাংকের thirty five percent Muslim vote bank রয়েছে, সেই ভোট ব্যাংক তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান ভোট ব্যাংক, এবং তার মধ্যে রোহিঙ্গারাও রয়েছেন, অবৈধ বাংলাদেশিরাও রয়েছেন। ফলে তাদের নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, কোথাও যেন সিঁদুরে মুখ মেঘ মেঘ দেখছেন। আর সেই কারণেই ধর্মতলা জনসভা থেকে হুঙ্কার ছাড়লেন যে একটা নামও বাদ দিতে দেবো না, প্রয়োজনে ঘেরাও করবেন। এই ঘেরাও বলতে কী বোঝায়? এনআরসি সিএ ইস্যুতে গোটা বাংলা তোলপাড় হয়ে গিয়েছিল, কারণ সারা দেশে আন্দোলন হয়েছিল, কিন্তু প্রথম আগুনটা জ্বলেছিল কিন্তু এই বাংলায়, যেখানে লালগোলা, বেলডাঙ্গা বিভিন্ন শহরে একাধিক ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়। রাজ্যের পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করেছিল। রাজ্যের বিভিন্ন শহরে বাস জ্বালিয়ে দেওয়া, সরকারি দপ্তর ভাঙচুর করা হয়, রাজ্যের পুলিশের ভূমিকা ছিল নীরব দর্শক। ফলে ঠিক এই ভোটার তালিকা নিয়ে কমিশন যে ঘোষণা করতে চলেছে, যে পদক্ষেপ নিতে চলেছে, তাহলে কি সেরকম কি অগ্নিগর্ভ হয়ে উঠতে পারে বাংলা? অসম্ভব কিন্তু বলা হয়। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে ধর্মতলা সমাবেশে দাঁড়িয়ে উস্কানিটা দিয়ে গেলেন, তা কিন্তু আশঙ্কা করছেন বাংলার বহু মানুষ। আপনারা কি বলবেন, এই রোহিঙ্গারাই কি তৃণমূলের অন্যতম প্রধান ভরসা জয় পরাজয়ের ক্ষেত্রে? কারণ যেখানে প্রত্যেকটি রাজ্যে যেখানে যেখানে দেশ সবার আগে, অর্থাৎ দেশের সিদ্ধান্ত সবার আগে, দেশের নিরাপত্তা সবার আগে, সেখানে অবৈধভাবে যারা রয়েছে তাদের বিতাড়ানোর চেষ্টা করছেন, রোহিঙ্গাদের বিতাড়ানোর চেষ্টা করছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী রোহিঙ্গাদের হয়ে গলা ফাটাচ্ছেন, অবৈধভাবে যারা রয়েছেন তাদের গলা ফাটাচ্ছেন। এ দেশের অত্যন্ত চিন্তার, লজ্জারও বটে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।